একদম ঠিক। এখানে ওইদুল বলে একজন মোস্তান আছে, যে সমাজ বিরোধী প্রায় সাতটা, প্রায় তিনটে খুনের আসামি এবং প্রায় কুড়ি পঁচিশটা খুনের আসামি।
প্রথমে বলি, Shaukat Mulla একটা ক্রিমিনাল, তিনি একটা নটোরিয়াস ক্রিমিনাল এবং তিনি একটা ক্রিমিনালের মুখে ওই ধরনের ভাষা বার হয়। আর যদি প্রমাণ না করতে পারো Shaukat Mulla, তোমার কিন্তু তোমার নামে আমরা কিন্তু মানহানির কেস করব। পরিষ্কার কথা বলে দিচ্ছি, তুমি আজকে আমার বিরুদ্ধে বলছো পঁচিশটা কেস, আজকে আমি তিনটে খুনের আসামি, মার্ডার কেস আমি আসামি, যদি প্রমাণ না করতে পারো Shaukat Mulla, তুমি তৈরি থাকো, আমি তোমাকে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি যদি ক্ষমা প্রাপ্তি না হও, আমি তোমার নামে মানহানি কেস করবো। Shaukat Mulla, তুমি তৈরি থেকো। আমি তাকে সময় দিলাম, তিনি যদি মা তিনি যদি ভুল স্বীকার না করে Shaukat Mulla, আমি বলছি ওনার নামে আমি কেস করব, আমি ওনার নামে মানহানি মামলা করব। দরকার হলে উচ্চ আদালতে যেতে হয় তাও আমি প্রস্তুত আছি। কেননা এই Shaukat Mulla অনেক অনেক মানুষের রক্ত নিয়েছে, অনেক মানুষকে প্রাণ নিয়েছে। এই Shaukat Mulla, এই শওকত মোল্লাকে এক ইঞ্চি আমরা জমি ছাড়বো না। শওকত মোল্লার আগামী দিন ভাঙড়ের মানুষ আগামী দিন শওকত মোল্লার কাছে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে। এটা আমি ভাঙড়ের মানুষ বলছে, ভাঙড়ের মা বোনেরা শওকত মোল্লাকে জবাব দেবে। Shaukat Mulla তুমি তৈরি থাকো। আজকে দেখুন না, টিএমসি দলের সব নেতাকে বলবো না, কিছু নেতা ক্রিমিনালের দ্বারাই এই টিএমসি দলটা চলছে। আজকে যে বাংলার মুখ্যমন্ত্রী, আজকে যিনি বাংলার বাংলার যিনি অভিভাবক, আজকে ভাইপোকে বাঁচানোর জন্য অনেক রকম চেষ্টা করছে। এই Shaukat Mulla ভাইপোকে দেখিয়ে, মমতা ব্যানার্জিকে দেখিয়ে মানুষ খুন করছে, মানুষকে লুটে পেটে খাচ্ছে। এই Shaukat Mulla উনি মুখ দিয়ে যেটাই বলছে Shaukat Mulla সেটাই করিয়ে দেখছে। আজকে পুলিশ প্রশাসন এত নীরব, এই পুলিশ প্রশাসনকে সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করছে এই বাংলার মুখ্যমন্ত্রী। আজকে ভাঙড়কে দেখুন, শুধু ভাঙড় না ক্যানিংকেও দেখুন, আজকে ক্যানিংয়ে অনেক কিছু করেছে। ক্যানিংয়ে আজকে জলখাল লুট করেছে, ক্যানিংয়ের মা বোনদের আজকে কোনো সুরক্ষা নেই। আজকে আমি তো একটা জনপ্রতিনিধি, আমার কথা মানে আমার কোনো সুরক্ষা নেই, সাধারণ মানুষের, নিরীহ মানুষের কোনো সুরক্ষা নেই। তা শওকত মোল্লার চামড়ার মুখ ছিল, উনি এসে গুন্ডা মোস্তান, ওই গুন্ডা গুন্ডারের মতন কথা বলে চলে গিয়েছে। যাই হোক, আমি শওকত মোল্লাকে বলবো, আমি ওনাকে বারবার বলেছি, এর আগেও বলেছি, ভাঙড়কে ভাঙড় মানে শান্ত, ভাঙড় শান্ত, ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করেছে এই Shaukat Mulla. এবং এই Shaukat Mulla আমরা নমিনেশনকে কেন্দ্র করে Shaukat Mulla যে বোম বোম বন্দুকগুলি আয়ত্ত করেছিল, এই Shaukat Mulla তার বিরুদ্ধে প্রমাণ আছে, এমনকি সেটা আমরা প্রমাণ দেখিয়ে দেবো। আজকে হারগাদাতে একটা লোক এসেছিল, সেই লোকটা সেই যে ছেলেটাকে ভাড়া করে নিয়েছিল, সেই ছেলেটাই বলে গিয়েছে যে Shaukat Mulla আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকার বিনিময়ে আজকে আইএসএফদেরকে গুলি করতে বলেছে। তার প্রমাণ আছে আমাদের কাছে।
তো তিনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। আর একটা Shaukat Mulla বলেছিল যে কালকে পুলিশের ওপরে আমরা গুলি করেছি, এরকম বলেছে, আমি শুনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যাই হোক, Shaukat Mulla যদি প্রমাণ করতে পারে যে আমরা গুলি করেছি, তাহলে শওকত মোল্লার কথা আমরা শুনবো।
এই যে Shaukat Mulla সহ ভাঙড়ের ক্যানিংপুরের বিধায়ক বলছেন যে আপনারাই সব খুন মার্ডার করেছেন, তাহলে আরাবুল ইসলামকে কোন ইস্যুতে ধরা হয়েছে, কোন কেসে?
দেখো, এখানে আরাবুল ইসলাম কোনো ফ্যাক্টর না, আরাবুল ইসলাম একটা ট্র্যাক্টর। সেই সূত্রে এখানে Shaukat Mulla একটা ক্রিমিনাল। নটর ক্রিমিনালের কাজ কি ভাই? গুন্ডামি করা, মোস্তানি করা। এবং সেটা ভাঙড়ের ভূমিপুত্র আরাবুল ইসলাম তিনি বলছে ক্যানিংয়ের লোক এসে এখানে মোস্তানি কেন করবে? এখন Shaukat Mulla আরাবুল ইসলাম, Shaukat Mulla এখান থেকে তোলা তুলে খায়, সেই তোলা বন্ধ করেছে আরাবুল ইসলাম। সেই তোলা বন্ধ করতে গিয়ে আরাবুল ইসলামকে তোলা দিয়ে, এই শওকত মোল্লাকে তোলা দিচ্ছে না বলে আজকে ওই Shaukat Mulla আরাবুল ইসলামকে ঢুকিয়েছে জেলের মধ্যে। তার প্রমাণ আমাদের পীরজাদা Naushad Siddiqui মহাশয় দেখিয়ে দিয়েছে।
Naushad Siddiqui যেটা বলেছিল যে আমাদের সাক্ষাৎকারে বলেছিল যে আরাবুল ইসলামের ছেলেকে হাকিমুলকে বলেছিল, হাকিমুল তোমার বাবাকে শওকত মোল্লাকে ধরিয়ে দেয়নি, তাহলে আপনি কি সেইটাকে শিলমোহর দিচ্ছেন?
অবশ্যই দেখো, আমাদের পীরজাদা Naushad Siddiqui তিনি সত্যবাদী, তিনি সত্য কথা বলে, তিনি ন্যায় প্রতিষ্ঠাতা করতে এসেছে, তিনি হানাহানি মারামারি বন্ধ করতে এসেছে, তিনি বোম বন্দুকগুলি রাজত্ব করতে আসেনি। তিনি যেই সবকে বয়কট করে দিয়ে আজকে ভাঙড়কে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করছে এই পীরজাদা Naushad Siddiqui মহাশয়। আজকে Naushad Siddiqui শান্তির কথা বলে, ঐক্যের বার্তা, ঐক্যের কথা বলে। আজকে Naushad Siddiqui বলে ভাঙড়কে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠা করা হোক, ভাঙড়কে একটা ভালো হসপিটাল করা হোক। এই Shaukat Mulla করতে দিচ্ছে না। এই Shaukat Mulla গুন্ডামি করে, এই সাধারণ মোল্লারা গুন্ডামি করে মোস্তানি করে সাধারণ মানুষকে লুটে পিটে খাচ্ছে। আজকে জন একটা Shaukat Mulla তিনি একটা এমএলএ হয়েছে, মানুষের ভোটে রায়, মানুষের ভোট নিয়ে তিনি জিতে, আজ তিনি গুন্ডামির মতন কথা বলে। আজকে বলছে তোমরা যদি একটা চকলেট পাঠাও, আমরা চকলেট পাঠাতো দূরের কথা, আমরা বোম পর্যন্ত এখনো চোখই দেখিনি। মানে এইরকম কিছু বলা যায় যে আমরা ওইসব জিনিস জানতাম না। এই Shaukat Mulla ভাঙড়ের মানুষের হাতে বোম, এক হাতে বোম এক হাতে বন্দুক ধরিয়েছে এই Shaukat Mulla, এই সাধারণ শেখরা।
আমরা দেখলাম যে মেলার মাঠে আপনাদের প্রতিষ্ঠা দিবসে আপনারা একটা সভা করেছিলেন, ভাঙড়ের নেতৃত্ব ছিল, সেই নেতৃত্বে সেই সভার মোকাবিলা করার জন্যে আপনার টিএমসি যারা আছে তারা মানে ব্রাত্য বসুকে আনলো এবং বিভিন্ন সেলিব্রিটিকে এনে কালকে মাঠ ভরালো, কি বলবেন?
দেখো ভাই, তৃণমূলের ওদেরকে লোক হচ্ছে না, মানুষ ওদের থেকে বয়কট করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। তুমি দেখো না, আজকে যত তৃণমূল সব দুর্নীতির সঙ্গে জড়িত। আজকে কয়লা চোর, বালু চোর, আর গরু চোর, সব চোর জেলে। আজকে সাধারণ মোল্লা জেলে, তিনি নাকি একটা বাঘ ছিল, তিনি বাঘ।
প্রায় বাঘ সব তিহার জেল। আগামী দিন এই তৃণমূল সরকারকে চটিচাটা সব উঠে যাবে। Shaukat Mulla নিজেকে টিকিয়ে রাখার জন্য আজকে তিনি এই ধরনের ভাষা ইউজ করছে। তা আমি সেই শওকত মোল্লাকে বলবো, মানুষকে শান্তি ফেরানোর জন্য আপনি মানুষকে বার্তা পাঠান, কিন্তু মানুষের নিয়ে রক্তের হোলি খেলা বন্ধ করো। এই রক্তের হোলি খেলা বন্ধ করতে আমাদের পীরজাদা Naushad Siddiqui মহাশয় মানুষকে বেছে নিয়েছে। ভাঙড়ের মানুষ পীরজাদা Naushad Siddiqui কে বেছে নিয়েছে। আর ফের বলবো, ভাঙড়ের মাটি হচ্ছে আইএসএফের সব থেকে শক্ত ঘাঁটি। এই বাংলার মানুষকে, ভাঙড়ের মানুষকে Shaukat Mulla তুমি যতই ধমকানি দাও, চমকানি দাও, এইসব ভয় আইএসএফ করে না। আর বোম বন্দুকগুলির ভয় আইএসএফ করে না। আইএসএফ হচ্ছে সত্যের ন্যায় প্রতিষ্ঠা করার জন্য জাহানকে কোরবান করে দেবে এই আইএসএফের এক একটা সৈনিক। আজকে মিথ্যা মিথ্যা কেসে যেভাবে আমাদের ছেলেদের, নিরীহ ছেলেকে এদেরকে ধরিয়ে মানে মিথ্যা কেস দিয়ে এক একটা ছেলে এখনও জেল খাটছে। আমার অনেক ভাইরা এখনও জেল খাটছে, তারা অনেক ভাইরা এখনও পালিয়ে আসে। আজ এই শওকত মোল্লার ইন্ধনে যত মায়ের কোল খালি হচ্ছে এই শওকত মোল্লার শওকত মোল্লার ইন্ধনে। আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রীকে যে শওকত মোল্লাকে অবজারভার করে আজকে ভাঙড়ে এত ক্ষতি হলো, কেন বাংলার মুখ্যমন্ত্রী এত নীরব? আজকে সন্দেশখালিতে মা বোনেরা কাঁদছে, সন্দেশখালিতে কেন মুখ্যমন্ত্রী যায়নি? ভাঙড়ের মাটিতে শওকত, ভাঙড়ের মাটিতে বাংলার মুখ্যমন্ত্রী কেন এখন আসেনি? তিনি তো বলেছিল আমি মা মাটি মানুষের সরকার। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি মা মাটি মানুষের সরকার কি গলা কেটে দেওয়া সরকার? মানুষকে শোষণ করার নাম সরকার? জব কার্ড দেওয়া, জব কার্ড কেটে দেওয়ার নাম সরকার? মানুষকে শোষণ করছে, মানুষকে দোকান বসারি একটা চায়ের দোকান করবে, তাও এই তৃণমূল সরকার সেখান গিয়ে বাধা দিচ্ছে, আমাকে কুড়ি হাজার টাকা দিতে হবে, এ বলছে আমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে। কালকে ভাঙড়কে যে নমিশাল ফাইল কেন্দ্র করে যে মিটিং করেছে, Shaukat Mulla উস্কানিমূলক কথা বলে যাচ্ছে। এই শওকত মোল্লাকে অবিলম্বে আমি গ্রেপ্তার চাই, নইলে ভাঙড়ের মানুষ Shaukat Mulla যতদিন এই ভাঙড়ে থাকবে হানাহানি মারামারি বন্ধ হবে না। আমি অবিলম্বে বলবো শওকত মোল্লাকে এখান থেকে বয়কট করে উনি ক্যানিংয়ে গিয়ে মোস্তানি করুক। ভাঙড়ে যদি বেশি মোস্তানি করে ভাঙড়ের মানুষ না ছেড়ে কথা বলবে না। আগামী দিন ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মহিলারা ঝেঁটা নিয়ে শওকত মোল্লাকে তাড়া করবে, এটা ভাঙড়ের মানুষ বলছে, এরকম আমিও বল। আজকে বিজেপি পশ্চিমবাংলা আঠারোটা সিট পেলো কি করে? এর জবাব Shaukat Mulla কি দিতে পারবে? আজকে শওকত মোল্লাকে ফের বলছি আমি, কথাবার্তা সংযুক্ত হয়ে বলো না, তা না হলে আমি তোমার নামে ফের বলছি মানহানির কেস করব। কেন তুমি আমাকে মিথ্যে এলিগেশন চালাচ্ছ? তুমি আজকে ক্রিমিনাল। আজকে Naushad Siddiqui যেখানে যাচ্ছে, Naushad Siddiqui আজকে সেখানে গ্রেপ্তার করা হচ্ছে। আজকের বড় বড় ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনালরা ঘুরে বেড়াচ্ছে, দানবের মতন আজকে ঘুরে বেড়াচ্ছে সারা জায়গাতে। রমজান মাসে মানুষকে ইফতার করতে দিচ্ছে না, এমনকি সন্ধেবেলা মানুষ ইফতার করবে, সেই ইফতার পর্যন্ত করতে এসে বাড়ি এসে ভাঙচুর, ঘর বাড়ি ভাঙচুর করছে এই শওকত মোল্লার ইন্ধনে। আমি বলবো শওকত মোল্লাকে জেলে ঢুকিয়ে দিলে ভাঙড় ক্যানিং পুরো শান্তির জায়গায় হবে আমি মনে করি, এবং ভাঙড়ের মানুষ এটাই বলছে।